এরম বড় বড় বালিশ বানা বানা তরুণ দেখেছো?
এ বাবা, আমার কিন্তু কুমড়ো ভাজার থেকে এই ওলের তরকারিটা হেবি সুন্দর লেগেছে।
আমার ভালো লেগেছে।
তুমি খেয়ে দেখো। তুমি তরুল নামাচ্ছ নাকি?
হ্যাঁ,
আমি আর বাড়ি ফিরে চেষ্টা করে আসলাম।
আমি এইখানে এই রাস্তার দিকে তরুণ নামাতে আসলাম, দেখো একা নামাইছি, জালি দিকে তার খোলে পুচে গে
আরও আছে তো।
আছে সেগুলো বড় বড়। এই একটা দেখো, এগুলো জালি মনে হয়, তবে খোলে আবার ওইটার মতন পুঁতে গেল নাকি।
হ্যাঁ, এখানে দুটো আছে।
এরম বড় বড় বালিশ বানা বানা তরুণ দেখেছো?
এ বাবা,
এই দেখো খোলে পুচে গে, কি কি সুন্দর তরুল, তো খুলে পোকা লেগে গে।
এটাও একই, কই দেখি। হায় হায়, এ চলো ওই পারে আছে বুঝলে।
ওই পাড়ে আছে,
হ্যাঁ,
চলো দেখি। এইদিকে তো সব প্রায় তোমার পোকা লেগে গিয়েছে। কত পারবে চিংড়ি মাছ ধরে এনেছিলাম, পার্শে মাছও ধরে এনেছিলাম। তো অনেকদিন তো তরুল খাওয়া হয় না, তো ভেবেছিলাম আজকে গাছের থেকে তরুল নামাবো আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো তরুল নামিয়েছি, তো তরুল খোলা সব পোকা। হুম, দাঁড়াচ্ছি, তুমি চলো। ওইদিকে তরুল আছে, ওই খালপাড়ের দিকে
খালপাড়ে আছে, দেখো এইখান দিয়ে দেখা যাচ্ছে।
চলো। তরুল তো ওই তো ঝুলছে তো, কারণ জালি হলে তো ভালো, আর পোকা যদি না লাগে তো ভালো।
হুম, ওইখানে ঝুলছে এইখানে।
এই জালে মাছ বেঁধেছে তো,
কই
না হাওয়ায় না।
হাওয়ায় নড়ছে এরকম।
এইখানে আছে তো অনেক উপরে উপরে, তো নামাবো কি করে?
আর এইগুলো কি আছে? এইগুলো
এগুলো অনেক বড় বড়, ভালো লাগবে না।
পেকে গিয়েছে জানো বলো?
হুম, অনেক উঁচুতে তো।
ওই একটা আছে ওইখানে। হ্যাঁ, তাহলে বাদ দাও।
বাদ দেবো।
হ্যাঁ, বাদ দিয়ে দাও।
এতটা চিংড়ি মাছ মেরে আনলাম, ভেবেছিলাম আজকে একটু তরুল দিয়ে রান্না করবো,
তাহলে একটা কিছু কাজ কাজ করো, কলা নিয়ে নামিয়ে নাও কটা।
কলা নামাবো।
হ্যাঁ,
এসেছিলাম তরুল নামাতে, তো তরুল তো পাচ্ছি না, তো ভাবছি কলাগুলো তো পোক্ত হয়ে যাচ্ছে, কাঁচকলা, তা নামিয়ে নিয়ে যাই। এইভাবে ভেঙে যাচ্ছে, ওইগুলো থাক।
আর নামা যাবে না, থাক, ওইগুলো পরে আবার খেতে পারবো বুঝলে।
একদিন কলা আলু আর মাছ রান্না করেছিলাম সকালবেলা, তো এত সুন্দর লেগেছিল যে সকালবেলায় সব তরকারি খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা আবার আমার রাঁধতে হয়েছে। তো পাখির বাবা সেই কলার তরকারি খেয়ে বারবার সমানে বলছে, তার পরের দিন কলা আলু মাছ রান্না করে তো করেছিলাম। তবু আজকের এই তরুল নামাতে এসে তরুল তো পেলাম না, তো কলাগুলো পোক্ত হয়ে যাচ্ছে, সে কারণে নামিয়ে নিয়ে যাচ্ছি। আর গাছে থাকলে পোক্ত হয়ে যাবে। এই কলা গাছের এই মাথার থেকে শুরু হয়ে ওই মাথা পর্যন্ত শুধু কলার কাঁদি আর কলার কাঁদি।
কটা কাঁদি গনো তো? একটা, দুটো, তিনটে,
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, মানে এ সাইডে নটা, আর এর পুকুরের সাইডে যে কটা আছে সেটাও জানি না। পুকুরের সাইডে নিয়ে ধরলাম নটা, তাই নয় নয় আঠারোটা, তাই তো?
হুম, আর ওপারে
আর ওপারে তো আছে, ওপারে গুলো আর গুনলাম না, ওপারে তো যাইনি, তাহলে আর কি করে বলবো। এই দিকটা এই আছে। কলা নামিয়ে এখন এই যে মাছ কাটতে চলে আসলাম। এত মাছ আমাদের খালেতেই আমরা পাইনি না,
খালে পাইনি তো এত মাছ। আরে ওই ওইখানে
আর পার্শে মাছ পেয়েছিলাম তোমার হাওয়াই জালে পেয়েছিলাম প্রথম দিন। আমি জাল পেয়ে এতটা পাইনি, জাল পেয়ে পেয়েছিলাম সাত আটটা পেয়েছিলাম, হ্যাঁ চোদ্দোটা মতো।
না চোদ্দোটার মতো পেয়েছিলাম,
তো আজকের মাছে অনেক, যেমন চিংড়ি মাছ তেমন পার্শে মাছ,
দুই তিনটে টানায়, তাই না বলো?
বেশি সময় লাগেনি। এই মাছ কাটবো কখন বাবা।
প্রচুর মাছ,
হুম
কতটা মাছ হয়েছে জানো বলো?
হুম
যেমন চিংড়ি মাছ তেমন পার্শে মাছ,
আগে পার্শে মাছগুলো কেটে নেই, তারপরে চিংড়ি মাছ মিলে দুজন মিলে কাটবো, কারণ একা কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর রান্না করতে হবে না। এখনও যদি ওইখানে কেমন মারতাম না, একটা দুটো পার্শে মাছ পড়তেই পারতো। আর এমনিতে চিংড়ি মাছ তো পড়তো, চিংড়ি মাছের কথা আর বলছি না, পার্শে মাছ তোমার এখনও পড়তো যদি কেমন মারতাম বলো।
প্রচুর পড়তো।
হুম, প্রচুর বলতে মারা তো হয়ে গিয়েছে, এক খামন মারলে একটা নাই দু দুটো পড়তো।
আর লাস্টে যে কেমন মারলে না ওই পাশটা, ওই পাশের ওইখানে কিন্তু এখনো অনেক মাছ ওই।
হুম হুম হ্যাঁ অনেক মাছ। আর ওইখানে এইটার মতন জল কমা লাগবে, তারপরে ওই মাছগুলো ধরতে পারবে।
আর তার থেকে বড় কথা ওইখানে যে আর শ্যাওলা আছে না, শ্যাওলার জন্য মাছ ধরা যায় না, মানে ঘা পেলেই ওই শ্যাওলার ভিতরে ঢুকে যায়।
হুম হুম কাঠকড়িটা জ্যান্ত আছে,
না মরে গেছে।
মরে গেল না?
হুম
বাবা, মাছ কাটতে কাটতে মাজা ব্যথা হয়ে গেল। কম মাছ, এটা ডিম দেখেছো পুরো ভর্তি না, পুরো ভর্তি ডিম না, সবগুলোই একই।
হুম
এই যেমন এটা কাটছি দেখো, আরো তো অনেক কেটেছি, সেগুলোর মধ্যেও ডিম ভর্তি, মানে সমস্ত ডিবলে গাদার পেটে সব ডিম। তুমি ওই পাড়াতে ছাড়িয়ে দাও, আমি টেনে তুলি।
হুম আমি ছাড়িয়ে দিচ্ছি।
আর জালে তো দেখছি একটা সাপ বেঁধেছে, সাপটা ওই যে সামনে একটা জাল পাতা ছিল সেই জালে বেঁধেছিল, এবার ছাড়িয়ে একটু দূরে দূরে দিলে হয়, দূরে দেয়নি, এবার মাঝখানে দিয়েছে, সেই জাল টানে এবার আমাদের জালে বেঁধে গিয়েছে, এখন ওইটা ছাড়াতে হবে।
হুম
দাও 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 দাও, আর এই চারটা তুলে দাও তো একটা,
হ্যাঁ এইখানে একটা পার্সেল আছে, এইখানেও আছে একটা।
তাহলে দুটো।
হ্যাঁ এই যে একটা। আর সামনের দিকে যাই দেখি এখন।
এইবার জল কমে যাচ্ছে না, ভাটা লেগে গিয়েছে, এবার লোক পড়বে খালে। জ্যান্ত আছে না মরা মরে গিয়েছে?
না না মরে গেছে, আর একটা সামনে আছে। মাছ কি দিয়ে রান্না হবে আজকে?
এই কদিন তো সমানে কচু আর পার্শে মাছ রান্না করছি, আর আলু তো আছে, তো কি দিয়ে খাবে বলো?
তাহলে ওল দিয়ে রান্না করো।
ওল দিয়ে রান্না করবো।
হ্যাঁ ওল অনেকদিন খাওয়া হয় না,
আর এই যে আমি চিংড়ি মাছ কিন্তু বেছে রেখেছি, তোমার পোড়া গদা বলো বা ডিমলা গদা এক কানায় রেখে দিয়েছি, আর ছোট ছোট চিংড়ি মাছ, আর এই যে পার্শে মাছ।
সব তো ফাটে ফাটে ভাগ করে ফেলেছে তো।
হ্যাঁ, চিংড়ি মাছ দেখেছো কতটা?
হুম
এখন এই লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াটা তো গরম হয়ে গিয়েছে, আর ভাতও রান্না করা হয়ে গিয়েছে, এবার তরকারিটা রান্না করব। তার আগে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজবো, আবার এদিকে তোমার ওই ওলটা কাটতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব।
মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি ওলটা কেটে নেব। আগে এই ছোটটা কাটে, এটা কতদূর কি হচ্ছে দেখে নিই, তারপরে বড়টা কাটবো। একটা ওল আগে খেতে খেতে এইটুকু ছিল, আরে চারিকানা দিকে একটু নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে এটা একটু আগে কেটে নেই, তারপরে যা লাগবে ওর থেকে কেটে নেবো, বড়টার থেকে। এক ফাঁকা ওল কাটতে কাটতে এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। অল্প করে কাটলাম এক সাইড দিয়ে। এই কানা পুষে গেছে তো,
এটা কি হয়েছে? তাহলে কেটে বাদ দাও ওটা।
অনেকটা পুষে গেছে। এক ফাঁকা কুমড়ো ছিল, ওটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাজা করলে খাওয়া হয়ে যাবে, সে কারণে ভাজা করছি করেছি। তো এই যে ভাজা হয়ে গিয়েছে কুমড়োটা, এবার তুলে নেব। অল্প একটুনি হয়েছে,
কুমড়ো ভাজা কিন্তু হেভি সুন্দর লাগে।
হুম, একটু হালকা চিনি দিলে না হেব্বি সুন্দর লাগে। চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব।
না,
ডিমলে পাতাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে হরিণে চিংড়ি মাছগুলো ভাজবো। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করব। কুমড়ো ভাজাটা তো হয়ে গিয়েছে, আর মাছ ভেজে যাওয়া একটু তেল ছিল অল্প একটু, সেই তেলে ওলটা দিয়ে দেবো।
আজকে টোটাল ভাজা মাছ কতটা হলো?
অনেক
বাবা, প্রচুর মাছ হয়েছে তো।
ওল কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। ওল কষাই করতে করতে সেদ্ধ হয়ে গিয়েছে, অল্প করে তাহলে একটু জল দেবো, বলো
হ্যাঁ, অল্প করেই দাও, মানে একদম পরিমাণ পরিমাণ মতো দাও,
পরিমাণ মতো দেবো।
যে ফুটে উঠলেই নামিয়ে দেবে, বুঝলে?
হুম
আর ঢেলে তেল দিতে দিতে হবে।
হুম ফুটে উঠেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। তরকারি ঢেলে নিয়েছি, এবার তেল দেওয়ার জন্য প্রথমে কড়াই তেল দিয়ে দেবো।
ধোঁয়া পুরো উপরে উঠে গেছে।
হুম এবার একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
তোমার খাচ্ছি।
জুস খাচ্ছ? আবার চুল বেঁধে দিয়েছে কেরা?
দিদিমা।
ওই ফেরত দেখি, হ্যাঁ আমাদের ফেরত দেখি।
জেঠিমা, বাহ ভালো দেখাচ্ছে তো।
ও বাবা, পাখি শোনা তো হেভি সুন্দর লাগছে তো।
তো সে জুসের কাঠি কই?
দিলে দিদি।
কেন ফেলে দিচ্ছে কেন? তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
হুম, কুমড়ো ভাজা কিন্তু হেভি সুন্দর লেগেছে।
হুম, কুমড়ো ভাজা একটু চিনি দিলে ভালো লাগে খেতে।
হুম, না না, অল্প অল্প কুমড়ো ভাজা তো আমাদের করা হয় না, কিন্তু ভালো লেগেছে, তাই না বলো?
না করা হয় না ভুল কথা, করা হয়, তবে পাখি আর আমি খাই, ও খায় না। তো আজকে খেয়েছে তো বলছে যে ভালো লেগেছে।
আমি খাচ্ছি না।
তুমি খাচ্ছ না? তুমি ভাত খেয়েছো?
হুম।
ও
হালকা চিনি দিয়েছিলে নাকি?
হুম, না একটু নাও।
ভালো লেগেছে।
পাখি এমনি ওই পাশের বাড়ি দিদিদের বাড়ি খেয়ে এসেছে, চাউমিন খেয়েছে, ভাত খেয়েছে, সে কারণে পাখিকে আর জোর করছি না।
আমি আমি চাউমিন খাইনি।
আর চাউমিন খাওনি?
না
তা কি দিয়ে খেয়েছো?
ও জুস।
জুস খেয়েছে শুধু? না অল্প একটুকুনি নাও।
এই বুড়ি কিছু জ্বালাই করতেছে।
হ্যাঁ, তুমি চিংড়ি ম্যাম খাবা?
পাখির জন্য চিংড়ি মাছ দিয়েছি,
এই তো আমার পাতায় আছে তো চিংড়ি ম্যাম।
হাত কি জোরে লেগেছে, কি জোরে লাগছে,
বেশ, হাত দিও না। এই চিংড়ি মাছটা খেয়ে নাও।
পাখিকে মাছ দিয়ে দেখি খাইয়ে দেয়, খায় কি। ওল সিদ্ধ হয়েছে
হুম, হেভি সুন্দর সিদ্ধ হয়েছে ওর।
দেখি, আমি একটু চাপে দেখি। বাহ, একদম তো আলুর মতো গুলে যাচ্ছে তো।
জ্বালা করতেছে তো,
আমার কিন্তু কুমড়ো ভাজার থেকে এই ওলের তরকারিটা হেভি সুন্দর লেগেছে।
জ্বালাই করতেছে।
ওই তরকারি ভালো লেগেছে, আমি খাইছি।
তুমি খেয়ে দেখো।
আর ওলগুলো একদম গুলে যাচ্ছে না, এত বড় বড় ভাবে কেটেছি, এটা দেখো পুরো একদম চাপ দেওয়ার সাথে সাথে গুলে যাচ্ছে। আর খেতেও খুব সুন্দর লেগেছে, জ্যান্ত পার্শে মাছ দিয়ে ওল দিয়ে ঝোল করেছি, হেবি সুন্দর লেগেছে।
হুম, হেভি সুন্দর লেগেছে।
অনেকে কমেন্ট করে বলো যে আমরা দুজন একসাথে খাই না কেন, খাই না কেন, খাই না ভুল কথা, আমরা দুজনেই একসাথে খাই। তো আমি একটু আগে খাই, একটু পরে খাই, আর ক্যামেরা ধরার লোক থাকে না বলে সে কারণে আমি একটু আগে আগে খাই। যাই হোক, আজকে সায়ন আছে, আর সায়ন ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমরা দুজন কিন্তু একসাথে বসে খাওয়া দাওয়া করছি।
এই নো মামলা।
তো বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, অনেকটা রাত হয়ে গিয়েছে। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।